কেমন মিষ্টি হয়, সেম টু সেম মিষ্টি, যেমন টেস্ট একদম খুব সুন্দর সেম,
হ্যাঁ হ্যাঁ, সেইরকমই খেতে না?
গুজরাটে সুরাটে যারা যেসব বাঙালি ভাইরা থাকো, তো অবভিয়াসলি এই জায়গাটা এসে অনুভব করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্ট করলো সবাই, রিভিউ করলো, আর এগুলো আমি খুব করে নিতে পারি না। গুড মর্নিং surat probashi, এখন বাজে সকাল প্রায় 5:30, আর আমরা যাচ্ছি আজকে খেজুর গুড়ের রস খেতে। আর এই যে ভাইরা চলে এসছে গাড়ি নিয়ে, ভাই লেটে। আজকে খেজুর গুড়ের রস খাবো। ভাই চলে এসছো? বাহ, আজকে খেজুর গুড়ের রস খেতে যাচ্ছি। তো ভাইরা আজকে সেই আমাকে ওয়েট করতে হয়েছে। চলো চলে এলাম, আমরা খেজুর গুড়ের রস খেতে যাবো। এই যে আমাদের নঈম ভাই নিতে এসছে আমাকে। আর এই যে আজকে সমস্ত ভাই মিলে আজকে আমরা খেজুর গুড়ের রস খেতে যাবো। চলো, হাসছো কেন? কি হলো? আমি তোমাকে হালকাই নিয়েছিলাম যে আমাদেরকে অনেকে বলে যে তোমার ভ্লগে আসবো দাদা, ভ্লগে নেবে, হ্যাঁ নেবে, কিন্তু তুমি এরকম ভোরবেলায় গাড়ি নিয়ে চলে আসবে এটা আমি একদম অ্যাকসেপ্ট করিনি। মানে আমাদেরকে অনেকে বলে, তো ভাই একদম ভোরবেলায় চলে এসছে, মানে এটাই হচ্ছে আসল তাহলে ভালোবাসা, মহব্বত একদম, ঠিক আছে।
ছাতালি আছে, ছাতা ডান্না নাই।
আর এই ডান্ডা নেই,
তাই তো, এই কি দেখলি ভাই?
ছাতা ডান্ডা নেই, পাল হাবেলি।
এটা পাল হাভেলি জুম কর।
আচ্ছা এই জায়গায় তোমরা প্রায় আসো না?
আমরা প্রত্যেক রবিবার আসি।
চলো আমরা এখান থেকে তাহলে ভ্লগটা স্টার্ট করছি। আর আমরা এখন যাচ্ছি খেজুর গুড়ে, মানে খেজুর গাছের রস পেতে লাইভ, মানে খেজুর থেকে খেজুর গাছে উঠে চড়ে ওই রসটা নিয়ে এসে লাইভ আমরা খাবো। এটা এখান থেকে আসা, এটার জন্যই এখানে আসা, তাই তো?
পাল বলে, তবে কাঁটা ফাটা তো প্রচুর ভাই এখানে।
সো এই যে এবার আমরা এখন বেরিয়ে গেছি, আর একদম চারিদিকে এই যে জঙ্গল, আর মাঠখানে একদম মাঠের রাস্তা না, এটা কি রাস্তা পুরো এত খারাপ রাস্তা পুরো ইয়ার।
এখানে লিকটা হয়েছে বুঝলে,
হ্যাঁ,
হ্যাঁ
এখানে লিকটা হয়েছে।
লিক হয়ে গেছে, তুমি গাড়ি লিক হয়ে গেছে, এই রে পাংচার হয়েছে না, হাওয়া নেই বলছিলে।
এদিকে পাংচার হয়ে গেছে, হাওয়া নেই, পাংচার নেই।
আমরা যাবো কিভাবে यार?
সো আমরা এখন গাড়ি থেকে যাচ্ছি ওই জায়গায় যেখানে খেজুরের যে রসটা, সেই মেন রসটার যে ব্যবসাটা করা হয় টেবিল পেতে, সেখানে আমরা যাচ্ছি। সেখানে গিয়ে আমরা মেন জিনিস আবার সেখানেও খাবো। মানে এখানে টেস্ট করলাম, আবার ওখানে গিয়ে টেস্ট করবো। বাট সেটা বড় কথা নয়, এই সকালে এসে যে এই যে নাজারাটা, এটা জাস্ট কিন্তু আলাদাই একটা লেভেলের। কত সুন্দর লাগছে সকালের ভিউ,
পুরো একদম গ্রামের মতো।
একদম গ্রাম, এটা পুরো গ্রাম। মর্নিং, অ্যান্ড আমরা চলে এসেছি খেজুর গুড়ের লাইভ রস খেতে। এই যে বড় গাড়ি নিয়ে চলে এসেছি। এই এসে বেরো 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 ভাই, কেমন লাগছে বলো জায়গাটা? ভালো আছে তো? চলো চলো চলো, এই হচ্ছে জায়গা, বুঝলে তো। তো ফাইনালি আমরা এখন প্রায় সকাল 5:30 বাজছে, আর আমরা এই জায়গায় খেজুর গুড়ের রস খেতে এসেছি আজকে সুরাটে। মানে সুরাটে কোন জায়গায়, অনেকে আমার ভিডিও সুরাট থেকে আজকাল দেখছে। তো আজকে যদিও এখন ঠান্ডার মৌসুম, বেশ ভালোই ঠান্ডা পড়েছে, জ্যাকেট ফ্যাকেট সব আমরা পরেই চলে এসেছি। আর এখন 5:30 বাজছে, বেশ উজালা পড়া হয়েছে, সূর্যটা মোটামুটি উঠছে, ওই দিকটা হালকা খুব সুন্দর নাজারা লাগছে। মানে যদিও কোনোদিন সকালে এরকম টাইমে ঘুম থেকে ওঠা হয় না, বাট বহুদিন পর আজকে উঠে মনে হচ্ছে যে সুরাটে কিন্তু ঠান্ডাটা পড়েছে। আর এই যে খেজুর গুড়, মানে খেজুর গুড় বলে দিচ্ছি আমি, খেজুরের যে রস, সেই রসটা এখানে নিরা বলে, সেই রসটাই আমরা আজকে লাইভ খেতে এসেছি। যে ও খেজুর গুড়ে গাছে উড়বে, মানে চড়বে, ওখান থেকে নেমে আমাদেরকে খাওয়াবে। আর এখানে ভাইরা এসছে, এই যে কেমন লাগছে বলো?
হয় হেভি লাগছে, দারুণ দারুণ দারুণ।
আচ্ছা এই জায়গাটা কেমন লাগছে যে আমি তোমাদেরকে নিয়ে এসেছি এরকম, ঠিক আছে? ওই এক ভাই, ওই ভাই এক ভাই এসছে, দেশের ফিল হচ্ছে না, মনে
এটা পুরো একদম দেশের ফিল হচ্ছে, পুরো একদম দেশের ফিল হচ্ছে।
আলাদা সত্যি কথা।
হচ্ছে যেন আমরা দেশে আছি একদম পুরো। তো যাই হোক, সুরাট থেকে যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। আর আপনারা এখানে কিভাবে আসবেন টোটালি লোকেশন কিন্তু আমি দিয়ে দেবো। আর আজকের ব্লগটা কিন্তু একদম খুব ইন্টারেস্টিং হতে চলেছে এই জন্যই যে আমরা সুরাটে আছি, সুরাটে থাকলেও কিন্তু কর্মসূত্রে ব্যস্ত থাকে কোথাও না কোথাও, বাট আমার মনে হয় কোনো না কোনো জায়গায় সানডেতে বা শনিবারে এইগুলো কিন্তু করা দরকার। তো আজকে আমরা সবাই বন্ধু বান্ধবগুলো নিয়ে, সব ভাইকে নিয়ে আমরা আজকে
বাকি সারা রাত জাগার পর কিন্তু এই সকালের নাজারাটা দেখতে পাচ্ছি।
সারা রাত জাগার পরে এসেছি। কালকে রাতে আমিও জেগেছিলাম, আমার ভিডিও এডিট ছিল, তুমি কাজ করছিলে।
আমারও
হ্যাঁ, আমি রাত 2টো 2:30 পর্যন্ত কাজ করেছি।
তো না সকাল একদম এই জায়গায় আসতে গেলে আমি বলে দিই, যদি আপনারা আসতে চান আপনাকে ভোর 5টায় আসতে হবে, নাকি বলো? তবে কিন্তু অরিজিনাল যে জিনিসটা পাওয়া যাবে। আজকে আমরা এটাই খেতে এসেছি। আর এই যে দেখাচ্ছি গ্রামগুলো, এই যে খেজুর গুড়, এই খেজুর গাছ, এই খেজুর গাছে উঠবে, এখন আসবে কেউ নেই অবশ্য।
খেজুরের
আর ওই সব ডাব্বাগুলো রাখাই আছে এখানে, এই যে এই জারেতে সব এরা মাল প্যাক করবে, দিয়ে এখান থেকে ওই যে গাড়ি আছে, এই গাড়ি করে মাল ওরা ওখান থেকে পার্সেল করবে। তো আমরা এখন এখান থেকে লোক আসবে, পারবে, তারপর আমরা এখান থেকে এখানে আবার টেস্ট করবো, লাইভ টেস্ট করে আমরা আবার যেখানে মাল বিক্রি হচ্ছে সেখানে যাব, সেখানে গিয়ে লাইভ টেস্ট করবো এবং দেখাবে যে আপনাদেরকে এইটা কেমন লাগছে। বাট এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, মানে কোনো না কোনো সময়, শুধু শীতকাল বলে নয়, শীতকাল, বর্ষা, গরম, শীত, সব কিছু একটা এইসব সময়গুলো একটা অনুভূতিগুলো এনজয় করা দরকার। বলছো?
জুম এই দিক থেকে মামু জুম করো, জায়গাটা এইখানটা থেকে করো, ওই যে প্লেন করে চেঁচে নিয়েছে পুরো।
ওখানে ওই দিক দিয়ে ঢুকে যাবে,
হ্যাঁ, এটা তো তুলে নিয়েছে, এই
হাঁড়ি খুলে নিয়েছে,
ও
এখানে হাঁড়ি থাকে আর কি।
খুলে ওখানে বিক্রি করছে সব।
হ্যাঁ
এখান থেকে হাঁড়িটা লাগিয়ে রসটা বার করে ওইখানে
বাকি এরকম সুরাটের বাজারে এরকম খেজুর গাছ, এরকম খেজুরের রস পাবো,
আছে, সব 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 আছে
আলাদাই ফিল করছি।
দেশের বাজারে আমরা পাই।
একদম। তো আমরা একদম এইসব জায়গাগুলোতে ঘুরছি, এখনো লোক আসেনি যে ভাই পারে। হ্যাঁ কি বলছো?
ধানের জমি এটা,
এটা ধানের জমি, ধান চাষ হয়েছে নাকি কি জানি আমি জানি না,
হ্যাঁ ধান চাষ হয়েছিল এগুলো।
ধান চাষ হয়েছিল তাই তো?
ধান চাষ
একদম পুরো শিশিরে ভরা, একদম পুরো, হ্যাঁ পুরো শিশিরে ভরা আছে। ওই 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 সাইড, ওই পিছনটাই মটকা লাগানোই আছে, ওই যে দেখা যাচ্ছে মটকা, এখান থেকেই পারবে। আর ওই ভেতরে আরো দু একটা খেজুর গাছ আছে, ভেতরটাকে দেখবো, দেখি দেখা যাক যা যায় কিনা। তো একদম সুরাটের মাঠে মাঠে ঘুরছি আমরা, তাও আবার সকাল 5টায়, এত ঠান্ডায় শীতকালে সারা রাত যে তাহলে এত তাড়াতাড়ি মানে পেরে নিয়ে চলে গেল,
আরে ও চলে গেল ওখানে, আমরা
চলে গেল।
পিওর খেতে, পিওর একদম আলাদাই খেতে সত্যি কথা বলতে।
হ্যাঁ
তো আমরা এই গাছের গোড়ায় এসে যে এটা আজকে অনুভব করছি আলাদাই, সত্যি কথা বলছি।
যেরকম পুরো যেমন যেমন
মাইক নাও।
দেশে কেমন মিষ্টি হয়, সেম টু সেম মিষ্টি, যেমন টেস্ট একদম খুব সুন্দর সেম।
হ্যাঁ হ্যাঁ সেই রকমই খেতে না, একদম অরিজিনাল মালটা।
কিন্তু এই প্রবাসে এই যে সুরাটের বাজারে এরকম দেশের জিনিস পাবো আশা করি।
শহরে এগুলো পাওয়া যায় সব পানি মিক্স একদম পুরো।
বাকি গাছগুলো কত লম্বা দেখো, দেশের গাছগুলোর থেকে একটু ছোট হয়, এগুলো কিন্তু অনেকটা লম্বা।
হ্যাঁ
সত্যি কথা বলছি, আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর স্বাদ এই গুজরাটের বুকে এসেও পাবো এই খেজুরের রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেজুরের রস। হ্যাঁ,
তো দেশের বুকে থেকে আজ পর্যন্ত আমি এই মজাটা করতে পারিনি, কিন্তু আজকে গুজরাটে থেকে সুরাট শহরে এই মজাটা করছি।
সুরাটে, সুরাট বলো, সুরাট বলো, সুরাট থেকে আমাদের ভিডিও দেখে বাবা, যারা আসবে সুরাট থেকে আসবে।
তো আমাদের গুজরাটে সুরাটে যারা যেসব বাঙালি ভাইরা থাকো, তো অবভিয়াসলি এই জায়গাটা এসে অনুভব করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই জায়গাটা সত্যি বলছি, এই হাজিরা পুরোটাই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এখানে আসো, এসে এইরকম পিওর সেই আখের রস, এই সরি খেজুরের রসটা খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার আমি একটু দেখি, সবাই তো টেস্ট করলো, সবাই রিভিউ করলো, আর এগুলো আমি খুব করে নিতে পারি না। আলাদা টেস্ট একটা, অন্যরকম একটা, অন্যরকম একটা গন্ধ না, ঝাঁঝ পুরো আলাদা জিনিসটা,
পুরো ঝাঁঝ, প্রচুর ঝাঁঝ, একদম অরিজিনালি ভাই। আমরা যে রাস্তায় এখান সেখান খাই সেটাতে কি হয়, তোমার ভেজাল থাকে, পানি ফানি জল টল মিশ হয়।
নিতে পারছি না यार, প্লিজ। মানে সত্যি আলাদা একটা taste, heavy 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 heavy. মানে যারা আসবেন মনে করো মানে ইয়ে করছেন যে আমি একবার রিকোয়েস্ট করবো, অবশ্যই কিন্তু আসুন।
আর
আর এরা এখন প্রায় আমাদের 7টা 7:30 বেজে গেল, অবশ্যই কিন্তু 6টার আগে আসবেন, 5:30 6টা নাগাদ এলে তবেই কিন্তু অরিজিনাল মালটা এখানে পাবেন।
একটা কথা, এটা খাওয়ার জন্য আমরা এই দাদার আমরা ঘুমাইনি সত্যি কথা বলছি এই মজাটা করার জন্য यार।
আর আমরা এখন মেন যে জায়গায় যাবো, এখান থেকে মাল প্যাকিং হচ্ছে, ওই যে গাড়িতে, ওই যে ওই মালটা প্যাকিং হয়ে গেছে, গাড়ি ওখান থেকে যাবে এখন আমাদের মেন জায়গায়। তো সেখানেও আমরা যাবো, তো সেখানেও মালটা আমরা টেস্ট করবো নাকি, সেখানেও দেখাবো এবং আপনাদেরকে সেখানেও দেখাচ্ছি মালটা কোথায়।
অবশ্যই অবশ্যই অরিজিনালটা আবার এখানেও খাচ্ছি, ওইখানেও যেও খাবো।
একদম একদম। কিন্তু মেন ঘাঁটি কিন্তু এখানে, এটা শুধু এখানে একটা জায়গা নয়, এই পুরো জায়গাটায় কমসে কম কয়েক হাজার খেজুর গাছ রয়েছে এবং পুরো এইসবেরই ধান্দা এদের, ঠিক আছে।
হ্যাঁ, এখানটা নিয়ে যাওয়া হচ্ছে।
এই যে এখানে এসে আমরা নিচ্ছি, মেন ফান্ডা সব এখানে চলে আসছে। মেন প্ল্যান্ট হচ্ছে বড়, এটা পুরো প্রোডাকশন হাউস এইটা, ঠিক আছে। এখানে পার্সেল নিয়ে নেবে ঘরের জন্য। तो काका यहाँ पे कोई अगर आएगा तो कैसे आएगा, यहाँ पे एड्रेस बोल दोगे?
जी सर, ये बाठा नीरा केंद्र है जो सूरत के नज़दीक भाठा गांव में मेन रोड पे आया है।
हाँ,
मेरा नाम कन्हैया भाई है और ये प्योरिटी और श्योरिटी वाला नीरा का पानी है, खजूरी का पानी है,
एकदम एकदम, यहाँ पे तो ओरिजिनल ही मिलेगा।
ओरिजिनल ही मिलेगा।
हाँ
और हमारे यहाँ एक क्वांटिटी नहीं मिलेगी पर क्वालिटी ज़रूर मिलेगी।
एकदम एकदम,
हम दावे के साथ कर रहे हैं, एक बार आओ और इसके टेस्ट का आप अनुभव करो।
हाँ हाँ
हमारी प्योरिटी और श्योरिटी पे भाठा नीरा केंद्र जो सूरत शहर के भाठा गांव पे आए हैं।
एकदम,
খুব ভালো খেয়ে দেখলাম, টেস্ট আছে।
हाँ टेस्ट भालो टेस्ट है এটা। फिर हाँ आगे आप लोगों ने पीने के लिए कैसा लगता है?
रोज इनका ऊंधियो भी बहुत मिलता है, लेकिन रश बहुत रहता है।
हाँ यहाँ पे उबाड़ी भी मिलता है ना, रस बहुत रहता है,
कन्हैया भाई का सब माल अच्छा आता है।
देना। ठीक है चलो पियो, कोई बात नहीं, ठीक है।
ये सब रोज पीने वाले आदमी है हमारे, रेगुलर कस्टमर है।
रेगुलर रेगुलर कस्टमर है ना, रेगुलर कस्टमर आपका ये सब।
ये विंटर में सर्दी के मौसम में रोज ये भाई साहब आते ही है, फैमिली के साथ आते हैं।
हाँ আচ্ছা, ওদের তো ওখানেও প্রোডাকশন হাউস আছে, এখানেও একটা ছোট প্রোডাকশন আছে, মানে ওটা ছোট, এটা মেন বড় প্রোডাকশন হাউস এখানে দেখা যাচ্ছে। মানে ওখান থেকে মাল এক্সপোর্ট হয়ে এখানে আসছে, এখানে সমস্ত মাল রেডি হচ্ছে, এখান থেকে টেবিলে দিয়ে গ্লাসে দিয়ে মাল এখান থেকে বিক্রি হচ্ছে, সেল হচ্ছে। এখন প্রায় 8:30 বেজে গেছে সকাল। আমরা ওই যে ভাইরা সব পার্সেল নিচ্ছে, পুরা নেই পিতাও বাবা। চলো আমি নিয়েছি, আমি ফুলটা নিতে পারবো না, ঠিক আছে।
মোটামুটি ভালো, খারাপ নয়, বাট ওই টেস্ট এই টেস্ট একটু ডিফারেন্স রয়েছে, বাট সত্যি অসাধারণ কিন্তু। আর এই যে এখানকার এটা প্রোডাকশন হাউস, মানে এই সময় শীতের সময়ে এইটা এতটা চলে, এতটা প্রচলিত, মানে এখানকার গুজরাটি যারা স্থানীয় মানুষরা রয়েছে, দূর দেশ থেকে বা অনেক শহর থেকে অনেকে ভোরবেলায় চার চাকা নিয়ে খেয়ে যে মালটা গাড়ি নিয়ে এক্সপোর্ট এখানে এলো আর কি, এখানে এতে আসতে না আসতে কিন্তু মাল শেষ। মানে রাস্তার ধারে যে লাইট ওখানে লাগানো হয়, ওরা লাড়ি ভয়ে ঢুকিয়ে ভাই এখানে ঢুকিয়ে নিয়েছে, মানে এত পাবলিকের ভিড় রাত্রেবেলায় আমি দেখেছি। আমি এখানে প্রায় 5টার আগে যখন অন্ধকার তখন এসেছিলাম, এত মানুষের ভিড় আমি দেখাচ্ছি এই মুহূর্তে ক্যামেরায়, পুরো লাড়ি এখানে ঢুকিয়ে দিয়েছে, পুরো প্যাক শেষ, মাল নেই। মানে ওখানে আমরা খেয়ে নিয়েছি, ভালো হয়েছে, এখানে এসে যে মালটা খাবো টেস্ট করবো, এই জিনিসটা কিন্তু এখানে আমরা পেলাম না।
খাওয়া পড়বে গো।
রাত্রে তুমি টেস্ট করেছো না?
রাত্রে আমি টেস্ট
রাত্রেটা তুমি টেস্ট করেছো, ভালো ভালো ছিল।
সুপার একদম।
রাত্রে আমার টেস্টটা করা হলো না। মুরগি নিয়ে যাবে?
তাই তো দেশের মতো মুরগির ফিলটা দেখাও।
এই যে মুরগি চলছে, মুরগি মুরগি আমরা দেশেই তো, এটা তো পুরো একদম পুরো গ্রামের ভাব, গ্রামের প্লেন প্লেন প্লেন।
হ্যাঁ, দেশি আছি আমরা, মুরগি। কি লাগছে আকাশটা হলে বাবা, বাপরে, এটা সিলের মতো দেখতে।
না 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 না, এখানে আমি একটা তোমার কথা বলি, এখানে গুজরাটে এটা নিয়েও আমি এক্সপ্লোর করেছি, যেমন একটা ফাস্ট ফুড যেটার নাম হচ্ছে ওবাডিউ।
ভাই মির্চি, অরিজিনালি মির্চি
হ্যাঁ, ওটাকে হাঁড়ির মধ্যে পুড়িয়ে,
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ওটা এখানে হয়, এখানে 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 পাওয়া যাবে। আমি ওটাতে আমরা টেস্ট করেছি।
যেমন আমরা যেমন আলু পুড়াই দেশে, ওরকম হাঁড়ির মধ্যে এটা পুড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম ধরনেরই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেতে টেস্ট নাকি?
হ্যাঁ, টেস্ট বলতে কি আমি টেস্ট করেছি, বাট আমার তো ভালো লাগে না।
ভাই, অরিজিনাল মির্চি,
আমরা এই যে সবকিছু এই গ্রামের নাজারা, সকালের গ্রামের নাজারা, মাঠ ঘাট ঘুরছি সবাই মিলে এখানে এসেছি, খুব ভালো লাগছে।
ধরেছে দেখো
সামনে লঙ্কা গাছ আছে।
সকালের নাজারা, শীতের সকাল, শীতের সকাল হালকা হালকা ঠান্ডা লাগছে, কুয়াশা, শিশির, মানে সব মিলিয়ে একটা আলাদাই একটা লেভেলের, খুব সুন্দর লাগছে।
ও ভাই,
যাই হোক, আমি লোকেশনটা আমি আপনাকে এবার বলে দিই, ও তো বলতে চাইছে না, আমি আপনাকে পার্সোনাল বলে দিই। যদি আপনি এখানে আসতে চান, মানে Ichapur road, Ichapur to Hazira road, হয়তো সুরাট মানে জুয়েলারি ফ্যাক্টরিগুলো কোথায় আছে, ইছাপুরে আছে, মানে ওই রোডে। আমি এখানকার লোকেশন আমি আপনাদেরকে ট্যাপ করে দেবো, ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমি কমেন্টকে প্রথম কমেন্ট বক্সে দিয়ে দেবো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমি ডিসক্রিপশনে টোটালি অ্যাড্রেস আমি এখানে দিয়ে দেবো। মানে ইছাপুর যে রোড পড়ছে, সেই ইছাপুর রোডে কিন্তু রাস্তার ধারে টেবিল লাগিয়ে এটা বিক্রি হয়।
चाहिए होता देंगे?
अभी नहीं देंगे।
क्यों नहीं पैसा देंगे, एक चाहिए।
इंडा देगा आप? इंडा अभी इंडा देता है इसको।
हाँ?
আন্ডা আন্ডা দিতে আন্ডা,
अंडा।
আন্ডা, হ্যাঁ পিওর আন্ডা।
তুমি দেশি মুরগি নিয়ে কি করে খাবে?
দেশি মুরগি টেস্ট করা খুব ইচ্ছা আছে, ওখানে এসে দেখলাম।
একটা খুব রাইট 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 রাইট, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। চলো না বলে ট্রাই করে দেখি যে একটা দেশি মুরগি এখানে যখন আছে তো দেশি মুরগি আমরা নিয়ে যাবো, আর দেশি মুরগি কষা খাবো আজকে বাড়িতে গিয়ে। দেখো না যদি বলা হয় আন্ডা, তাই তো?
আন্ডা দেয়।
মুরগি একটা কিনবে আমাদের নাইম ভাই,
হ্যাঁ
এই মুরগি নেবো একটা, মোরগটা খুব পছন্দ আমার। 500-600 টাকা যায় নি, বাকি নেবো।
দাদা এক মুরগা দোগে, এক মুরগা দো না।
হ্যাঁ
कौन सा चाहिए? आप भेज दूंगा, 2500 का एक है।
ভাই কাকা, इसमें क्या
একটা মুরগির দাম 2500 টাকা, মানে
ও জিজ্ঞাসা করতে হবে না,
তাহলে নেবে?
হ্যাঁ তার নেবো।
তালও নিয়ে যাচ্ছে, এখানে তালও পাওয়া যাচ্ছে, এখন তালের সিজন চলছে। হ্যাঁ ভাই তাল নিয়ে নিয়েছে, ঠিক আছে। আর এই যে শাহরুখ ভাই তাল নিয়ে নিয়েছে। তোমার নাম আমার নাম মিলাছে কিন্তু,
ফারুক ফারুক,
না না, আমার নাম ফারুক।
তোমার নাম, তোমার এফ আমার এস, বাকি সব মানে সেম আছে।
আর ওইগুলো গোটাগুলো নিয়ে নাও।
আমরা এই যে তাল ফাল নিয়ে এবার গাড়িতে যাচ্ছি। এই জায়গা, এই হচ্ছে ইচ্ছাপুর রোড, আর এই ঠিক এই রাস্তার ধারে ঠিক এরকম টেবিল লাগানো হয়, আর এই ঠিক সামনে যে গ্রামটা, ঠিক আছে। হ্যাঁ এইখানটা টেবিল লাগানো হয়, এখন সব শেষ হয়ে গেছে বলে পুরো ঢুকিয়ে নিয়েছে টেবিল ফেবিল সব, ঠিক আছে। সবাই ঢুকছে।
রস নাই লিয়ে।